কতটা ঘি ফোকাস করবি, মেন কন্টেন্ট হচ্ছে ঘি। আমি তো হাতে থালাটা নেবো। হ্যালো গাইস, আমি পপি, পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছে, তোমাদের পপিও ভালো আছে। আজকে আমি খাবো, দেখো আমার ঘরে তৈরি করা, নিজে হাতে তৈরি করেছি এই যে ঘি। হুম, এটা আমি নিজের হাতে তৈরি করেছি আমার ঘরে। এই ঘি দিয়ে সেদ্ধ ভাত খাবো আজকে, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি কি নিয়েছি, ঘিটা তো তোমাদেরকে বললাম। এইটা হচ্ছে আমার স্পেশাল জিনিস যেটা আমি নিজের হাতে তৈরি করেছি। আর এটা আম ডাল, আর ডাল না সরি, আমের টক আর কি, জল টক যেটাকে বলে। আর এখানে নিয়েছি আলু পটল, আলু আর পটল সেদ্ধ নিয়েছি। নিয়েছি একটা কাঁচা লঙ্কা, যদিও কাঁচা লঙ্কা আমার শত্রু, খেতে পারি না, তবুও একটু ইচ্ছা করে, একটু গন্ধটা ভালো লাগে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা চচ্চড়ি। এখানে নিয়েছি এটা নিম বেগুন। তো সব সবার আগে আমি একটু নিম বেগুনটা খাবো। তো চলো খাওয়া শুরু করা যাক, চলো।
এবার এই যে নেব ঘি, পুরো ঘরে তৈরি করা গরুর দুধ জাল দিয়ে সর রেখে সেটা দিয়ে তৈরি করা গাওয়া ঘি, একদম। ও যা গন্ধ, আলাদাই গন্ধ। হুম হুম খাঁটি ঘি তো একটু বেশি নিলে, বেশি খেলে গাটা কেমন করে ওঠে, যেটা সত্যি কথা। সেই কারণে আমি একটু করে যে শেষে আর না, মানে গাটা এমন করছে, শেষে একটু আমের টক মুখে দিলাম ওই জন্য, যাতে ঠিক হয়। তো চলো আজকে এই ছিল আমার খাওয়া। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক দুপুর দুটোই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।